পৃথিবীর মধ্যে কোন দেশ কত পরিমাণ ঋণী আছে সেটাই আমরা এখন দেখব।
আমাদের ইন্ডিয়া আছে কিনা এটাও দেখবো আমরা আজকে।
চলো দেখা যাক।
কে কোন দেশ কত ডলার ঋণী আছে সেটা দেখবো আজকে আমরা।
চলো।
ফিলিস্তিন 2 billion, Hong Kong 2.1 billion.
আমাদের ইন্ডিয়া কত নম্বরে থাকবে চলো দেখা যাক।
Singapore 2.8 billion, Afghanistan
3 billion dollar.
এটা কোন দেশ আবার?
Malawi, Malawi 3 billion.
Algeria 4.9 million.
এক নম্বরে কে থাকবে ওটাই দেখা আজকে।
Papua 5.8 billion.
5.8 billion. Libya 6.7 billion.
আমাদের ইন্ডিয়া যে কত নম্বর আছে এটা দেখতে হবে গাইজ।
Iran 7.2 billion.
আর বাংলাদেশের অবস্থা দেখতে হবে গাইজ, বাংলাদেশ কত নম্বরে থাকতে পারে।
Cameroon 8 billion dollar.
Congo 8.2 billion dollar.
DR Congo, এটা আবার কোন দেশ? 8.6 billion dollar.
চীনের আশেপাশে হয়তো হবে। এটা আবার কোন দেশ?
চলো এরপরে দেখা যাক।
Moldova, Moldova 10.8 billion dollar. Namibia 11.5 million dollar. আমাদের ইন্ডিয়া যে কখন আসবে তার অপেক্ষা আছে। ইন্ডিয়া কত নম্বরে থাকতে পারে?
নেপালেরও 12.6 বিলিয়ন ডলার। ও।
এটা কি লাস লস না কি নাম এটা?
লাস না কি?
মায়ানমার 14 বিলিয়ন ডলার। বাবা, মানে আমাদের ইন্ডিয়ার কত ঋণ থাকতে পারে গাইজ কমেন্ট করো, কমেন্ট করো। এখানে তো ডলারে আছে, অ্যামাউন্টে যে কত হাজার হবে, কত বিলিয়ন হবে কে জানে।
বলিভিয়া, বলিভিয়া 15.8 বিলিয়ন।
কম্বোডিয়া 22.5 billion dollar.
ও।
ও, এটা ইরান না, ইরাক, ইরাক 23 বিলিয়ন ডলার। জ্যামাইকা, এটা আবার কোন দেশ?
Uganda 25 billion dollar.
Zambia, এটা কোথায়?
জাম্বিয়ারও 25 billion dollar, same same.
India কখন আসবে গাইজ? ইন্ডিয়া এখন অব্দি আসছে না।
আমরা ইন্ডিয়াটাই দেখবো কত নম্বর আছে সেটাই।
জর্জিয়া।
27.3 বিলিয়ন ডলার না ভাই? ভারতের কি অবস্থা যে হবে, চলো দেখা যাক।
ভারতের এখনো কোনো নাম নেই, ইন্ডিয়া আসবে কখন?
ইন্ডিয়া তাহলে তো অনেকই ঋণী।
অ্যাঙ্গোলিয়া 38.4 billion dollar.
চলো আরো উঁচুতে 40 বিলিয়ন ডলারে চলে গেছে, দেখতে পাচ্ছ।
Costa Rica 41 billion dollar. Jordan 43.2 billion dollar. ও finally Bangladesh চলে এসেছে।
Panama, বাংলাদেশ।
বাংলাদেশ 44.3 billion dollar. Bangladesh অনেক ঋণী, একটু ছোট দেশ হিসেবে বাংলাদেশ অনেক ঋণী গাইজ।
হ্যাঁ, এটা এটা ঠিক।
বাংলাদেশে এত ঋণী হওয়া ঠিক না, কারণ ছোট দেশ হিসেবে।
বাংলাদেশের থেকে কিন্তু ভারত ঋণী বেশি হবে, কারণ ভারত এখন আসেইনি।
ভারত অনেক বড় দেশ, ভারত তো হবেই। সের্বিয়া 54.4 billion dollar. Sri Lanka 57 billion dollar. Oman 57.2 billion dollar.
57 দশ two Billion.
এটা কোন দেশ?
Croatia.
Kuwait, Kuwait 63 billion, 63.3।
Kuwait 63 billion. আমাদের ইন্ডিয়া থেকে তো কুয়েতে অনেক লোক কাজে যায়, কিন্তু এ দেশে অত ঋণ।
মরক্কো, মরক্কো 65.2 billion dollar. America তো আসবে, আমেরিকা অনেক ঋণী থাকবে। আমেরিকা এখন অব্দি নাম আসেনি যেহেতু, আমেরিকা অনেক উপরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
আমার মনে হয় আমেরিকা এক নম্বরে থাকবে।
ও পাকিস্তান 132.7 billion dollar, wow.
পাকিস্তান, পাকিস্তান, পাকিস্তান 132। আমাদের ইন্ডিয়ার হালত যে কেমন হবে কে জানে, এখন অব্দি ইন্ডিয়া আসছে না। পাকিস্তান গেল 132 billion dollar. Romania 165 billion dollar.
Romania 165 billion.
Romania. South Africa, South Africa 170 billion.
170 billion.
Qatar 173 billion. Qatar.
কাতারেরও কত ঋণ। ইউক্রেনেরও সেম।
Egypt 200 billion.
200 Billion. ভারতের তো তাহলে 200 বিলিয়নের ওপরে হবে। এখন পর্যন্ত 200 বিলিয়ন হয়ে গেলে ভারত আসলো না।
ভারতের নাম এখনো আসছে না। ট্রিলিয়নে মনে হয় ইউএস, ইউনাইটেড স্টেট চলে যাবে ট্রিলিয়নের।
হ্যাঁ, ট্রিলিয়নে কোন দেশ থাকছে সেটাই দেখতে হবে আজকে।
ইউনাইটেড আরব ওর 242 billion dollar. New Zealand 248 billion dollar.
New Zealand 248 Billion dollar.
Argentina চলে এসেছে 290 বিলিয়ন।
আর্জেন্টিনা 290 বিলিয়ন, হ্যাঁ, মেসির দেশ।
চীন কোথায় থাকবে? সৌদি আরব 290 বিলিয়ন ডলার। এটা মনে হয় এটা তো অনেক উপরে। Russia 300 billion dollar.
Russia.
Malaysia রাশিয়ার থেকেও বেশি, 304 বিলিয়ন ডলার। ইন্ডিয়া কোথায় আছে? ইন্ডিয়ার এত ঋণ।
ইসরায়েল।
Israel 371 billion dollar.
Indonesia 427 বিলিয়ন।
Portugal, রোনাল্ডোর দেশ পর্তুগাল 460 বিলিয়ন ডলার। Denmark 594 billion dollar. এবার সব থেকে উপরে আসছে কে? South Korea.
South Korea 710 billion dollar.
ও finally India, India আ Gaya.
India, ও ইন্ডিয়া
717 বিলিয়ন ডলার ইন্ডিয়ায়। ইন্ডিয়ার এত ঋণ ভাবা যায় না, 770 বিলিয়ন। মেক্সিকো 890 বিলিয়ন।
90 বিলিয়ন।
আরে সুইডেন ও ট্রিলিয়নে আ গয়া,
Trillion आ गया।
1.2 trillion dollar. Brazil, Belgium, Australia 2 trillion dollar.
Australia 2 trillion dollar ভাই সাহেব। China 2.58 trillion dollar.
Italy 3 trillion dollar. Canada, Canada ও 3.8।
কানাডাটা দেখেছিস? 3.8 trillion. Japan 4.7 trillion.
Japan 4.7 trillion.
ও
Germany 4.8, 7.8, 7.8।
7 7.8।
France, Mbappe আছে 4.8 trillion dollar.
France 8.4 trillion.
ও ইউনাইটেড কিংডম 11 ট্রিলিয়ন ডলার।
आ गया है 11 ট্রিলিয়ন ডলার।
না না, আমেরিকা, আমেরিকা এক নম্বর থাকবে। ইউনাইটেড স্টেট অফ আমেরিকা ও সব উপরে, 36 trillion dollar.
ও সব উপরে 36 Trillion dollar.
United of America, US, USA সব থেকে গরিব মনে তো হয় না আমেরিকা এত উপরে ঋণগ্রস্ত থাকতেই পারে না।
সব থেকে ঋণগ্রস্ত আমেরিকা।